হয়েছে, অন হয়েছে
কি এখনো অন হয়নি? অন তো আমি বললে হবে, পরে করবো। চলো।
এখন আমি বলে দেবো।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা শুভ তৃতীয়া থেকে শুরু করেছি, চতুর্থী পড়ে গেল নাকি প্রায়। তো দক্ষিণ কলকাতায় আজকে অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়েছে, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান, 21তম বর্ষ, যেটা শুধু অ্যাওয়ার্ড নয়, শুধু সম্মান নয়, অহংকার, গর্বের। তো সেই জায়গায় দেবজিৎ স্যার দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে আমাদের খুব কাছের পুজো মণ্ডপ, আপনারা সবাই পরিচিত। এখন আমরা দেখালাম আমরা লাইভে কত লোক এসছে, প্রতাপাদিত্য রোড ট্রিকোন পার্ক। আমরা সরাসরি দেবজিৎ স্যারকে বলবো, দেবজিৎ স্যারের হাত দিয়ে বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে দেবজিৎ স্যার নিজে প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে। 2025-এ দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান তরফ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিল প্রতাপাদিত্য ত্রিকোণ, এবং তার সাথে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানের ট্রফি তুলে দিচ্ছে 2025-এর ত্রিকোণ পার্ক, প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে। আমি স্যারকে বলবো আবার কিছু বলার জন্য।
হ্যাঁ, এই ক্লাবে প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্ক, একদম রাসবিহারী টালিগঞ্জ থানার পাশেই। আমার প্রথম যখন অ্যাওয়ার্ড শুরু হয় 2004-এ, 21তম বর্ষ আমার এটা। প্রথম থেকেই একটি মানুষকে আমি কিন্তু এখনো ভুলতে পারি না, আমার পাশেই দাঁড়িয়ে আছে শান্তনুদা। শান্তনুদা সত্যি যদি না থাকতেন তখন আমার কলকাতাতে প্রচুর হোর্ডিং পড়তো দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের, এবং তার একমাত্রই কাণ্ডারি ছিলেন শান্তনুদা। এবং শান্তনুদা দাদার মতো আমার পাশে দাঁড়িয়ে থেকে সেই হোর্ডিংগুলো প্রত্যেকটা জায়গায় উনি লাগাতে বলতেন আমাকে। এবং এই যে সহযোগিতা শান্তনুদা করেছিলেন আমার সাথে, তার জন্য আজকের 21তম বর্ষে আজও আমি ভুলতে পারি না শান্তনুদাকে। এবং আমার ছাত্রের মতো রয়েছে দীপ। দীপ খুব সুন্দর কাজ করে, খুব ডিগনিফাইড কাজ করে। গত বছরও এখানে কাজ করেছিলে তুমি, খুব ডিগনিফাইড কাজ ছিল। এবং আমি গত বছর দেখেছি এবং এবছর আমি 4 ডে 3টে রাউন্ড আমি দিয়েছি যখন দীপ কাজ করছিল, এবং মাসারের যখন সময় ছিল তখনও দেখেছি যে আজকের মতোই ভিড় এবং খুব সুন্দর একটা সফিস্টিকেটেড ভিড় আমি দেখলাম। এবং আমি বলছিলাম যে খুব ভালো লাগছে, প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্ক ধীরে ধীরে একটা জায়গায় কিন্তু এগিয়ে যাচ্ছে আজকের কলকাতা থিম পূজার মানচিত্রে। এবং আমি এই ব্যাপারটা একদম ক্লিয়ারলি আজকের দাঁড়িয়ে আমি বলতে পারি যে গোটা কলকাতায় যতজন মানুষ আসেন দর্শনার্থী পুজো দেখবার জন্য, লিস্টের মধ্যে কিন্তু আজকের প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে ঢুকিয়ে রেখেছে।
এবং এটা বলতে পারি আমার এবং শান্তনুদা এবং শান্তনুদাদের ক্লাবের এবং শিল্পীদের সবাইয়ের একটা সম্মিলিত প্রচেষ্টা। আমরা কিন্তু চেষ্টা করেছিলাম যে দক্ষিণ কলকাতার মানুষ রাত জেগে ঠাকুর দেখুক, শুধুমাত্র কেন উত্তর কলকাতায় চলে যাবে। এবং সেই শান্তনুদা আজকের সেটা কিন্তু করে দেখিয়ে দিয়েছে এবং আমি খুব আপ্লুত। শান্তনুদার ক্লাব এই প্রতাপাদিত্য ত্রিকোণ পার্ক এবং দ্বীপের মতো শিল্পীকে, আমার মনের শিল্পী, প্রাণের শিল্পী, খুব সুন্দর উপস্থাপনা দিয়েছে। প্রচুর লোক রাত জেগে ঠাকুর দেখতে আসছেন আজকের দিনেও, এবং গত 4-5 দিন ধরেও আমি এসে দেখে গেছি তারা সবাই দেখতে আসছেন। খুব খুব ভালো থাকুন। আমরা এখন পেয়ে গেছি শান্তনুদাকে, দু এক কথা শান্তনুদার কাছ থেকে আমরা শুনে নেব।
অনেক ধন্যবাদ দেবজিৎ স্যারকে, অনেক পুরনো আমার সঙ্গী। দুর্গাপুজো তখন প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্ক থিমের পুজো করতো না, সাবেকি পুজোই করতো, বড় আকারেই করতো। কিন্তু দেবজিৎ স্যার যেদিন প্রথম এসে বলেন যে আমি এই চত্বরে আমার নিজস্ব যে ইনস্টিটিউট আছে সেই ইনস্টিটিউটের নামে আমি একটি অ্যাওয়ার্ড করতে চাই, যাতে এই শিল্পীরা আরো এগিয়ে যাক, ক্লাবগুলো এগিয়ে যাক। যতটা পেরেছি ওনার সাথে থাকার চেষ্টা করেছি, উনি একটু বাড়িয়ে বললেন, কিন্তু খুব ভালো মানুষ, বড় মনের মানুষ। আজকে হয়তো এই পুরস্কারের আঙিনায় অনেক বড় বড় নাম আছে, কিন্তু দেবজিৎ স্যার কিন্তু 21 বছর ধরে একই রকম ভাবে প্রচুর শিল্পী এবং প্রচুর ক্লাবকে তুলে ধরেছেন এই দুর্গাপুজোর মানচিত্রে। তাই আরো একবার আমার অন্তরের ভেতর থেকে আমি দেবজিৎ স্যারকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা আপনার পাশে আছি। কোনো যদি ছোটখাটো দরকার হয় বলবেন, নিশ্চয়ই আমি আপনার পাশে দাঁড়াবো, আমাদের ক্লাব পাশে দাঁড়াবে। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ শান্তনুদা। আমরা এখন আমার প্রিয় শিল্পীকে দীপকে পেয়ে গেছি। দীপ, দু এক কথা যদি বলো।
নিশ্চয়ই প্রথমে আমি বলি যে এ তো একটা বিশাল প্রাপ্তি, কারণ আমরা এত খেটে এত মাস ধরে কাজটা করেছি, তো বেশ ভালো লাগছে। এবং দেবজিৎ স্যার এত দিন ধরে নিয়ে এই প্রাইজটা দিয়ে আসছেন এবং একটা ধারাবাহিকতা, এবং প্রতি বছর আমরা দেখি ভালো ভালো পুজোগুলোকে বাছা হয় এবং সেখান থেকে আমাদের কাজকে বাছা হয়েছে, সেজন্য আমরা ভীষণভাবে কৃতজ্ঞ ওনার কাছে। এবং আমি প্রত্যেককে এটাই বলবো যে প্রত্যেকে আসুন, কাজটা দেখুন এবং আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে, এটাই বলা।
ধন্যবাদ দীপ, ধন্যবাদ শান্তনুদা, তোমরা এগিয়ে চলো প্রচুর। নমস্কার, ধন্যবাদ। বলকলা টিভিতে আমি এখন আমার ছাত্র শ্রমিকের হাতে তুলে দিচ্ছি।
আমরা দেখালাম সরাসরি প্রতাপাদিত্য ত্রিকোণ পার্কে। আমি চলে যাওয়া পরবর্তী পর্যায়ে, দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বলো কলকাতা টিভির পর্দায়। কারণ বলো কলকাতা টিভির পরিবার শারদ যোদ্ধা সম্মান, দেবজিৎ স্যার শারদ সম্মান দেখতে গেলে দক্ষিণ কলকাতায় অ্যাওয়ার্ড প্রদান আজকে।